আমরা আবার সেরকম একটি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আমরা আশা করি মানুষকে এমন একটি এনভায়রনমেন্ট দিতে হবে, এই সরকারকে interim government cannot spare them from the responsibility. মানুষ এই সরকারকেও ঘৃণা করা শুরু করবে। কয়েকটা জিনিস তাৎক্ষণিক মানুষ ভেবেছিল যে স্বৈরাচার আর 100 বছরে বাংলাদেশে ফিরে আসতে পারবে না, কারণ আওয়ামী লীগের যে পতন হয়েছে এটা তো শুধু রাজনৈতিক পতন নয়, এটা শুধু ক্ষমতার পতন নয়, এটা বলা যায় একটা অল আউট, তার যে ডিসঅ্যাপিয়ারেন্সের মতো একটি জায়গা। এমন কোনো সময় আর তৈরি হয়নি দেশ, তাদের প্রধান দেশ থেকে পালিয়েছে, সকল এমপিরা পালিয়েছে, সকল মন্ত্রীরা পালিয়েছে, সকল ডিস্ট্রিক্ট সভাপতিরা পালিয়েছে, সকল উপজেলা সভাপতিরা পালিয়েছে, বলা যায় সকল ইউনিয়ন সভাপতিরা পালাইছে। এরকম একটি চেঞ্জের পরে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল যে আর স্বৈরাচার ফিরবে না, আমাদের রাজনৈতিক দলগুলো এখন থেকে শিক্ষা নিয়ে ডেমোক্রেটিক হবে, তারা স্বৈরাচারী চরিত্রে পরিবর্তন আনবে, দেশে আর নির্বাচন নিয়ে ভোটারি নির্বাচন হবে না, ষড়যন্ত্র হবে না, বিদেশিদের প্রেসক্রিপশনে আমরা চলবো না, we become very much independent and capable enough to run our own country. কিন্তু আনফর্চুনেটলি আমরা আবার সেরকম একটি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। এখানে I am sorry, আমি খুব শর্ট কথা বলতে পারবো, কারণ আর একটা আমেরিকান এম্বাসিতে একটা প্রোগ্রাম, সেই জন্যই টাইমলি যেতে হবে আর কি সেখানে। কিন্তু এই যে দুর্ভাগ্য মানুষের, পোয়াভারো রাজনীতিবিদদের, এই কালচারকে এই দেশে পরিবর্তন করতে হবে। এবং যে স্পিরিট আমরা এগোচ্ছি, পিপলস কিন্তু মেন্টালি অনেকটা রেডি হচ্ছে। রাজনীতিবিদরা the pulse of the common people অথবা pulse of the new generation, এটা বুঝতে কিন্তু আমরা ব্যর্থ হচ্ছি। এই ব্যর্থতা আমাদেরকে পরিপূর্ণ ব্যর্থ করবে আমি এটা মনে করি না, কিন্তু এই ব্যর্থতা আমাদের সংগ্রামকে আরও কিছুটা দীর্ঘায়িত করতে পারে। তো এই ছোট মেসেজ দিয়ে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, একটি সুষ্ঠু অবাধ জনগণের অংশগ্রহণমূলক, আমরা যখন ইংরেজিতে পার্টিসিপেটরি বিদেশিদের সাথে কথা বলি, তারা মনে করে যে আমরা আওয়ামী লীগকে বুঝাচ্ছি, কিন্তু no, the participation of the general people. যেহেতু গত 15 বছরে মানুষ ভোট দিতে আসে নাই, যখন আমরা কেউ ছিলাম না, আওয়ামী লীগ জিতে যাবে, আওয়ামী লীগ ছাড়া কেউ নাই, সে সময় আওয়ামী লীগের লোকেরা আসে নাই ভোট দেওয়ার জন্য। তারা জানে তারা ক্ষমতা যাবে, রেজাল্ট হয়ে যাবে, তারা 290 98 জিতবে এবং সিচুয়েশন তাদের ফুল কন্ট্রোলে। তারপরও ভোটের পার্সেন্টেজ কত ছিল? 5।
জেনুইন ভোটের নাম্বার ছিল। তো কারণ মানুষ এক ধরনের প্রান্তিকতার কারণে, সেখানে চ্যালেঞ্জিং কোনো সিচুয়েশন না থাকার কারণে, এনভায়রনমেন্ট কনজেনিয়াল না থাকার কারণে তারা ভোট দিতে আসেনি। এইবার আমরা আশা করি মানুষকে এমন একটি এনভায়রনমেন্ট দিতে হবে, এই সরকারকে, interim government cannot spare themselves from the responsibility. মানুষ এই সরকারকেও ঘৃণা করা শুরু করবে যদি এই নির্বাচনটি তারা সঠিকভাবে করতে না পারে। ডক্টর ইউনূসের জীবনের সবচেয়ে বড় কালিমা হবে এটা, যেহেতু উনি বারবার বলছেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উনি নির্বাচন করবেন। নির্বাচন করার আগে উনি বলছেন সংস্কার করবেন, তো সংস্কার এখনও ফাইনাল হওয়ার আগে উনি নির্বাচন ঘোষণা করে দিচ্ছেন। এখন একটা রাষ্ট্রকে, পুরা দেশকে একটা ডিফেন্সিভ জায়গায় নিয়ে গেছেন ডক্টর ইউনূস। রাজনৈতিক দলগুলো বারবারই স্বার্থপরতা দেখিয়েছে, আত্মকেন্দ্রিকতা দেখিয়েছে, নীতিহীনতা দেখিয়েছে এবং নিজের জন্য করার চেষ্টা করছে, হীনমন্যতায় ভুগেছে। হীনমন্যতা বলতে আমি এটা বুঝি বা বুঝাই যে নিজের উপরে ডিপেন্ড করে রাজনীতি করার এই সাহসটি খুব কম সময় রাজনীতিবিদরা করতে পেরেছে। তারা সবসময় মনে করেছেন যে আমাদের জন্য হয় আমেরিকার ব্লেসিং দরকার, না হয় আমাদের জন্য ইন্ডিয়ার ব্লেসিং দরকার, না হয় কোনো একটি বৃহৎ শক্তির ব্লেসিং আমাদের দরকার। এই যে বদ্ধ মানসিকতা, ডিপেন্ডেন্ট প্রিন্সিপাল এবং আত্মকেন্দ্রিকতা, এই দেশে একটি সত্যিকার অর্থে প্যাট্রিয়টিক পলিটিক্যাল ডাইমেনশন বা পলিটিক্যাল স্টেক তৈরি করার সেই জায়গাটি আজকে এখনও গড়ে ওঠেনি। এবং সেই কারণেই এত বড় পরিবর্তনের পরে পৃথিবীর ইতিহাসে বহু বিপ্লব হয়েছে, আমরা জানি, আপনারা আমার চেয়ে আরও ভালো জানেন। কিন্তু 5ই আগস্টের যে পরিবর্তন, এটা ছিল ইউনিক। নানা বিপ্লবের সংগঠিত শক্তি একজন জনপ্রিয় নেতৃত্বের অধীনে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, আন্দোলন করেছিল। কিন্তু এইবার আন্দোলনটা ছিল কোনো সেন্ট্রাল কোনো ফিগার ছিল না, জনগণ সেখানে took up the leadership by themselves. Even যতটুকু নেটওয়ার্ক ছিল সেখানেও খুব বেশি যে একটা সেন্ট্রাল কমিউনিকেশন ছিল তাও নয়। মানুষ নিজ উদ্যোগে বেরিয়ে গিয়েছিল, মা তার শিশুকে নিয়ে বেরিয়েছে, ছেলে চলে গেছে, বাসা থেকে যে ছেলের রুম খালি, মা আবার দৌড়ায় রাস্তায় চলে গেছে ছেলের সাথে। এরকমই তো চিত্র ছিল এখানে। এবং সাংঘাতিক ধরনের একটা পার্টিসিপেটরি আন্দোলন বা সংগ্রাম ছিল এইবার। আর আরেকটা পিকুলিয়ার দিক ছিল যেটা ইগনোরড অনেকটা, আমাদের লোকেরা অনেকটা ইগনোর করছে, ইতিহাসও করছে, বুদ্ধিজীবীরা করছে, সাংবাদিকেরাও করছে, যে আমরা এটাকে এলিট শ্রেণী বা ছাত্র জনতার আন্দোলন দেখেছি, কিন্তু নিম্ন শ্রেণীর লোকেরা যে ভূমিকা নিয়েছে, সেটা কিন্তু খুব কমই আসতেছে আমাদের এখানে। এটা তো একটা বৈষম্য। আমি এক জায়গায় বলেছিলাম, বৈষম্যবিরোধী আন্দোলনের সবচেয়ে বড় বৈষম্য তৈরি হয়েছে কন্ট্রিবিউশনটাকে আমরা যার যে পরিমাণ প্রপোর্শনেটলি আমরা দেখিনি। এই যে প্রপোর্শনেট কন্ট্রিবিউশন কনসিডার করে প্রপোর্শনেট রিটার্ন দেওয়ার যে বিষয়টা থাকে, রিকগনিশনের প্রপোর্শনেট রিকগনিশন আমি বলছি, সে কাজটি হচ্ছে না। আমি 6 তারিখ পর্যন্ত জেলে ছিলাম, 6 তারিখে বেরিয়েছিলাম, আমাকে 22 তারিখে অ্যারেস্ট করছিল জুলাই। তো 5 আগস্টের পরে 6 তারিখ বেরিয়ে আসলাম। 7 তারিখে ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাম, গিয়ে দেখি মানে কয়েকটা ওয়ার্ডেই পঙ্গু লোকেরা, সাংঘাতিকভাবে আহত লোকরা আছে। I was utterly amazed and surprised to see যে সেখানে 80% ছিল রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, বাদাম বিক্রেতা, আর 20% ছিল স্টুডেন্টস অ্যান্ড আদার্স। এই যে একটা ভিন্ন ধর্মী পরিবর্তন এবার হয়েছে।
যারা রাজনীতি করছে মূলত তারা এদেশের জনগণকে শোষণ করার জন্য এবং তারা অর্থবিত্ত কিভাবে উপার্জন করতে পারবো এটাই হচ্ছে তাদের টার্গেট, এটা হচ্ছে তাদের প্রফেশন। যার ফলে এই রাজনৈতিক দলে যারা আছে চৈত্যবান লোকের প্রচণ্ড অভাব। আজকে যারা মেধাবী, যোগ্য, তারা কিন্তু রাজনীতিতে আসতে পারছে না। আজকে রাজনীতিতে আপনি যদি বলেন একটা ইউনিভার্সিটির ভিসি, আপনার দেশের মেধাবী যারা, আপনার ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারা কিন্তু রাজনীতি করার সুযোগ পাচ্ছে না। আইন প্রণয়নে তারা কিন্তু ভূমিকা রাখতে পারছে না। আইন প্রণয়ন কারা করছে? ওই যে নায়ক, নায়িকা এবং গায়িকা, তারাই কিন্তু সংসদ সদস্য হচ্ছে এবং আইন প্রণয়নে তারা ভূমিকা রাখছে। আজকে আমি একটা কথা বলতে চাই যে পিআর পদ্ধতি যেটা বলা হচ্ছে, এখানে আসলে মুখ্য বিষয়টি হচ্ছে নির্বাচন যারা বাস্তবায়ন করবে, আপনার ইলেকশন কমিশন এবং সে সময়ের গভর্নমেন্ট। আগে বলা হয়েছিল তত্ত্বাবধায়ক একটা সরকার থাকবে, এখন যেটা ইন্টিম গভর্নমেন্ট। এই ইন্টিম গভর্নমেন্টের যে হালচাল, তারা কি মেরুদণ্ড শক্ত করে, তারা কি জনগণের প্রকৃত রায়, সকল জনগণের মতামত সত্যিকার প্রতিফলিত হওয়ার মতো ব্যবস্থা তারা কি রাখতে পারবে? আমরা তো দেখতে পাচ্ছি এই মেরুদণ্ডহীন সরকার, একমাত্র ডক্টর ইউনূসকে বাদ দিলে এই ইন্টিম গভর্নমেন্টে মেরুদণ্ড শক্ত, জনগণকে ভালোবাসে, দেশকে ভালোবাসে এমন লোক কে আছে?
নেই। তো তাহলে এই ইন্টারিম গভর্নমেন্ট, সেটা তত্ত্বাবধায়ক সরকার হোক, পিআর পদ্ধতি হোক, অথবা ট্র্যাডিশনাল ডেমোক্রেটিক সিস্টেম হোক, কিন্তু জনগণের রায় আপনার প্রতিফলিত হবে কিনা সেটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি দ্বিতীয় কথা বলে শেষ করতে চাই। আজকে নারীদের পার্টিসিপেশনের কথা বলা হচ্ছে, ভিন্ন ধর্মীদের পার্টিসিপেশনের কথা বলা হচ্ছে, কিন্তু আমি বলতে চাই যে সত্যিকার অর্থে দেশকে এগিয়ে নিতে হলে পেশাজীবীদের পার্টিসিপেশন আসলে প্রয়োজন। আসলে ডাক্তার, মেধাবী, জাতীয় ব্যক্তিত্ব যারা, এই ধরনের দু একজন ডাক্তার তাদের এই পার্লামেন্টে আসার সুযোগ করে দেওয়া এই ব্যবস্থার মধ্যে থাকা দরকার। ইঞ্জিনিয়ারদের, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আলেম, সত্যিকার যারা আলেম সমাজের প্রতিনিধিত্ব করে তারা যাতে পার্লামেন্টে আসতে পারে সেই সিস্টেম আসলে থাকা দরকার। পিআর পদ্ধতি অনেক আলোচিত, কিন্তু এই সমস্ত ক্লজগুলো থাকা দরকার যেগুলো আপনার কিভাবে হবে। তা না হলে আমরা কি দেখি, একটা নির্বাচন হয়, চোর গুন্ডা ডাকাত লুটেরাস তারা নির্বাচিত হয়, তারা যেয়ে বিভিন্ন জেলা রোডসের অফিস, এলজিইডির অফিস, পিডিবির অফিসগুলোকে তাদের দলীয় অফিস বানায়, শত শত মানুষ সাংবাদিক নিয়ে ওদেরকে খেতে দাও, না পারলে ইঞ্জিনিয়ারকে বদলি করো। বাংলাদেশে দেখবেন যে প্রতিটি জেলায় প্রতিটি জায়গায় আপনার কিন্তু ইঞ্জিনিয়ারিং সংস্থাগুলো মুখ্য, গভর্নমেন্টের আপনার এই বাস্তবায়ন সংস্থার মেন স্টেক হোল্ডার। তারা কিন্তু অসৎ হতে চায় না, বাধ্য করা হয় তাদেরকে ওই শত শত মানুষকে খেতে দিতে হবে, থাকতে দিতে হবে, তাদের অফিসকে ওই তথাকথিত চোর ডাকাতদের দলদের আসলে লালন পালনের সুযোগ দিতে হবে, তা নাহলে সে চাকরি করতে পারবে না।